আজ আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজকের দিনের একটা কথা আমি সবাইকে বলবো, কঠোর মুজিববাদী যারা যারা মুজিববাদী বিশ্বাস করে তারাই শুধুমাত্র মানবে। দেখেন, পয়সাওয়ালা যারা মুজিববাদী ছিল, যারা মাঠে ময়দানে স্লোগান কখনো দিত না, তাদের পিছনে মানুষ স্লোগান দিত এবং বাদশাহী জীবনযাপন করছে। বাংলা সিনেমার একটা ডায়লগ থেকেই বলছি যে আজ থেকে পনেরো বছর কিংবা তিরিশ বছর আগে এক লোক বাদশাহ হয়েছিল, তার শাসনকাল ছিল পনেরো বছর। পনেরো বছর শাসন আমলের পরে হঠাৎ করে নতুন বাদশাহ আসলো এবং পুরাতন বাদশার সকল বাদশাহী কেড়ে নিল। এ ধরনের যারা কাজ করেছেন তারা বাংলাদেশ আওয়ামী লীগের নাম দুর্নাম করেছেন, বদনাম করেছেন এবং বাংলা সিনেমার মতো এবং নিউটনের গতির তৃতীয় সূত্রের মোতাবেক প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। এই কথাটা আমি সবসময় বলে আসছি, আজকেও বলবো, এখনও বলবো, সারা জীবন বলবো। কারণ দেখেন, আমরা যারা একদম ছোটোখাটো মানুষ, তৃণমূলের রাজনীতি করে করি, রাজনীতি করে আমরা কিন্তু ঘর সংসার চালাই না, আমাদের পেট চালাই না, আমাদের বিল্ডিং ঘর বাড়ি ঘর কিছুই আমরা কিন্তু রাজনীতির টাকা দিয়ে বানাই না। আমরা বরং চেষ্টা করি যে দেশ ভালো থাকুক, জনতা ভালো থাকুক। ফুটবল খেলা খেলতে গেলে যেমন ফুটবলের জার্সি আপনারা পরেন, ব্রাজিল ব্রাজিল আর্জেন্টিনার জার্সি গায়ে দেন, ঠিক তেমনি যারা বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করে, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বপুরাতন রাজনৈতিক সংগঠন হিসেবে আমরা সংগঠনের যে টি শার্টটি সেটি পরার অধিকার রাখি। এবং আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের কোনো নাই নাম, পদবি, জেলা, উপজেলা, বিভাগ, কোথাও আমাদের নাম পাবেন না, কিন্তু আমরা কঠোর মুজিববাদে বিশ্বাস করি। এবং যখনই দলের দুঃসময় আসে সবাই প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলে, সবাই ফেসবুক থেকে ভেগে যায়, ইনস্টাগ্রাম থেকে ভেগে যায়, দেশ থেকে অনেকে ভেগে গেছেন, অনেক রাজা বাদশারা আছেন এখন বন জঙ্গলে পড়ায় বেড়াইতেছেন, অথবা টাকা যতদিন আছে টাকার গরম নিয়ে বেঁচে থাকবেন। কিন্তু একটা কথা বলবো, যারা হচ্ছে কঠোর মুজিববাদে বিশ্বাস করে, যারা জাতীয়তা এবং জাতীয় স্বার্থ কাজ করে এবং জাতির ক্রান্তিকালে যারা জাতির দুঃসময় বিপদে কথা বলে, তারাই কিন্তু জাতির সূর্য সন্তান। বর্তমান যে ক্রান্তিকালটা যাচ্ছে, এটা সাময়িকের একটা ক্রান্তিকাল যাচ্ছে, যে যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তাদের জন্য কিন্তু একটা খারাপ সময় যাচ্ছে। আর যারা দুঃসময়ের একদম সৎ, আদর্শ, নির্ভীক কর্মী, তাদের কোনো ভয় নাই। অনেক কর্মী আছেন, অনেকেই আছেন, অনেক ছোট ভাই আছেন, নাম প্রকাশ করছি না, যেমন স্থানীয় অনেক জনেই ফোন করে প্রায় সময় রিচার্জ খুঁজেন, টাকা খুঁজেন, দেখেন, আপনাদের মধ্যে হাত পাতার একটা অভ্যাস হয়ে গেছে। রাজনীতি করতে হলে কেন হাত পাততে হবে? অন্যান্য রাজনৈতিক দলগুলিকে দেখেন, তারা কিন্তু তাদের নিজস্ব একটা ফান্ড আছে, তাদের অর্গানাইজড একটা টিম আছে। আর আমরা শুধু খাই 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 করি। এই খাই খাই নীতির কারণে নিজেদের নাম আপনারা ডুবাইছেন। এই খাই খাই নীতির কারণে আপনারা আপনাদের মানে মানিজ্যত্ব ডুবাইছেন, দেশের ভাবমূর্তি নষ্ট করছেন এবং বঙ্গবন্ধুর যে সুনাম আপনারা নষ্ট করতে চাচ্ছেন এবং তার যে কন্যা তাকেও আপনারা বিপদে ফালাইতে চাচ্ছেন। তো আমি বলবো যে আমাদের এক দফা এক দাবি, we want justice for Sheikh Hasina. And আমাদের একটাই মানে কাজ থাকবে, যতক্ষণ দেহে প্রাণ আছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করেন এবং তার উপর যে মিথ্যা যে মামলাগুলি দেওয়া হয়েছে এগুলোর আমরা তীব্র নিন্দা জানাই। যখন হচ্ছে সেটার তো সাক্ষ্য প্রমাণ লাগবে, যদি সাক্ষ্য প্রমাণ দিতে পারে তো ভালো, আর যদি না দিতে পারে আমরা কিন্তু গণজোয়ার সৃষ্টি করতে পারি এবং আমরা যে যার অবস্থান থেকে শক্তভাবে আমরা এই হিংসার রাজনীতিকে আমরা দমন করতে পারি। এবং আমরা অতীতেও কোনো ঘৃণ্য খারাপ মানুষের হাতে দেশ তুলে দিই নাই, এবারও আমরা তুলে দিব না ইনশাল্লাহ। এবং অর্গানাইজড হতে হবে। এবং এই যে লোগোটা, এই লোগোটা এবং এই যে লোগোটা, হুম এই লোগোটা এবং এই লোগোটা, এই দুটো লোগোর কিন্তু অনেক পাওয়ারফুল লোগো। হ্যাঁ, আপনাদের কাছে সামান্য এটা টাকা কামানোর কিন্তু একটা চেক বই না, এটা এটার সাথে কিন্তু মিশে আছে এই উনিশশো একাত্তর সালে সাত সাত কোটি বাঙালির আবেগ, এটার সাথে জড়িয়ে আছে তিরিশ লাখ মুক্তিযোদ্ধার রক্ত, এটার সাথে জড়িয়ে আছে দু লাখ মা বোনের ইজ্জত। তো এটা সম্মান করবেন এবং এই সংগঠনটাকে আজ পর্যন্ত কেউ অসম্মান করেনি। কারো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু অর্গানাইজড হতে হবে, আমাদের ফান্ডিং করতে হবে এবং আমাদেরকে কেউ যেন আর কোনো মানে আমাদের প্রতি যেন মানুষের অভিযোগ আর না থাকে। মানুষের কাছে ক্ষমা চেয়েই কিন্তু ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। মানুষের জনগণের কাছে আমরা ক্ষমা চেয়ে পুনরায় আমরা সুসংগঠিত হব, দেশ গঠন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।